তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে তা প্রকাশ পায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। আমার এই পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো রোজার দিনে মেহমানকে খাওয়াবো, সেই জন্য একজন অতিথি, বিশেষ অতিথিকে আমি খাওয়াতে চেয়েছিলাম, সেই জন্য তাকে খাওয়ানোর জন্য এই তো আমি সকাল থেকে আয়োজন শুরু করেছি। এখানে গরুর মাংস, চুই ঝাল, রসুন দিয়ে আর সরিষা ইলিশ, চিংড়ি মাছের বড়া, এটা আমি রান্না করব। তার জন্য জানি না সে আমার রান্না পছন্দ করবে কিনা, তারপরেও কিন্তু আমি রান্নাটা করতেছি, কারণ আমি রান্না করতে ভালোবাসি, আমি সবাইকে খাওয়াতেও ভালোবাসি, কিন্তু নিজে অতটা খেতে পারি না। এই যে চুই ঝাল এনেছে তোমাদের ভাইয়া, দেখো চুই ঝাল খেতে কে কে ভালোবাসো অবশ্যই তোমরা আমার কমেন্টে জানাবে। অনেকে এই চুই ঝালটা চেনেই না, আমি অনেক আপুদের বলতে শুনেছি যে তারা চুই ঝালটা কখনো দেখিনি কিংবা খায়নি। তা আমি মাঝে মাঝে মনে হয় যে সেই সব আপুদেরকে যদি আমি পেতাম তাহলে আমি চুই ঝাল রান্না করে তাদেরকে খাওয়াতাম, কারণ আমার খুব ভালো লাগে মানুষকে খাওয়ানো, রান্না করতেও অনেক ভালো লাগে। তবে আমার রান্না মানে কার কাছে কেমন লাগে জানি না, তবে মোটামুটি সবাই রান্না প্রশংসা করে, আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে। আর ভালো লাগার থেকেই কিন্তু আমি সবাইকে রান্না করে খাওয়াই। আর যে কোনো কাজ দেখবে যদি তোমাকে কেউ প্রশংসা করে একটা কাজ নিয়ে, তাহলে সেই কাজের প্রতি কিন্তু অনেকটা আগ্রহ বেড়ে যায়। তো এই জন্য আমার আপু ভাইয়া আন্টিদেরকে বলবো যে আমার ভিডিওটি যদি তোমাদের কাছে একটু হলেও কোথাও কোনো জায়গায় ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে, আমাকে সবসময় সাপোর্ট করবে, আমাকে এইভাবেই ভালোবাসা দিবে। আমি কিন্তু এই রোজার মাসে একটু সবাইকে মানে সেভাবে সময় দিতে পারছি না, তবে কথা দিচ্ছি রোজা চলে যাওয়ার পরে আমি সবাইকে ফুল সাপোর্ট করার চেষ্টা করব। তো যতদূর সম্ভব আমি করতেছি, কারণ রোজার মাসে একটু নামাজ কালাম ইবাদত তো আছেই, এই নিয়ে কিন্তু একটু সময় মানে কম পাচ্ছি।
তার জন্য আমি অনেক আপুদের ঠিক মতন সময় দিতে পারছি না। কিন্তু যখন যার ভিডিও আমার সামনে আসে, আমি যখন ফোন ওপেন করি তখন কিন্তু আমি সবাইকে ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আর আমার আপুরাও আমাকে অনেক ভালোবাসে, আমি জানি আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে, তারা আমাকে অনেক মিস করে। আর এই যে আমি কিন্তু গরুর মাংস কষা কষানোর পরে কিন্তু আমি চুই ঝাল আর রসুন, আস্ত রসুন দিয়ে দিয়েছি। এই রান্নাটা যে এত মজার হয় কি বলবো, আমার কাছে তো ভালোই লাগে। আর মাংস রান্না করলে চুই ঝাল না দিলে কিন্তু আমার মানে ভালোই লাগে না। আর চুই ঝাল খেতে আমরা মানে আমি ছোটোবেলা থেকে অভ্যস্ত, আমার আব্বুকে দেখতাম। আর আমি তো দেখতাম যে আমাদের গ্রামে যদি কারোর বাচ্চা হইতো তাহলে চুই ঝাল মাস্ট, তার জন্য চুই ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো তাদের মানে মেহমান যদি বাচ্চা দেখতে আসতো তাহলে কিন্তু এই চুই ঝাল, রসুন আর পেঁয়াজ, গোলমরিচ, ঘি এইগুলো নিয়ে আসতো তার জন্য, যে তাকে খাওয়ানোর জন্য। খাওয়ালে নাকি চুই ঝাল খেলে কিন্তু আসলে অনেক উপকার, চুই ঝালে কিন্তু গায়ের ব্যথা চলে যায়, আরও অনেক অনেক উপকার আছে। এটা আমার দাদি নানির কাছ থেকে শুনেছি, আমার কাছে কিন্তু ভালোই লাগে ছোটোবেলার থেকে যেহেতু খাওয়া অভ্যেস, আর এখন যদি না খেতে পারি তা আসলে ভালোই লাগে না। আমি তো চুই ঝালের আচারও করে রেখেছিলাম, আসলে সেগুলো শেষ হয়ে গেছে, কারণ আমাদের বাসায় সবাই চুই ঝাল পছন্দ করে। তো এই যে দেখো আমি কিন্তু গরুর মাংস দিয়ে চুই ঝাল আর যে রসুন, আস্ত রসুন দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। এখানে মাংসের ভাগটাও কিন্তু অনেকটাই, এখানে প্রায় তিন কেজি মাংস আছে। যেহেতু আমি সাতজনকে খাওয়ানোর জন্য কিন্তু এই আয়োজনটা করতেছি, আর আমার বাসায় তো মেহমান আছেই। আর এই যে সরিষা ইলিশ অলরেডি আমার কিন্তু রান্না হয়ে গেছে। তা আমি এখানে সব রান্না তোমাদেরকে শেয়ার করিনি, যে রান্না শেয়ার করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আর রান্নাটা তাদের জন্য তো করে নিয়ে যাব এই জন্য। আর এই যে দেখো সেই চিংড়ি মাছের বড়াটা কিন্তু আমি রান্না করতেছি। এটা বাগেরহাটের একটা রান্না, আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই রান্নাটা কিন্তু শিখেছি। আর এই যে চিংড়ি মাছের বড়াটা, এই রান্নাটা যদি হয় তাহলে কিন্তু অনায়াসে মানে এক দুই প্লেট কখন খাওয়া হয়ে যাবে কেউ বুঝতেই পারবে না। যদি তোমরা চাও তাহলে এভাবেই তোমরা বড়াটা রান্না করে খেয়ে দেখো, আমার কাছে তো ভালোই লাগে। আর এই মানে ভিডিওর ভয়েস দিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি যখন, তখন আমার কিন্তু আবারও মনে চাচ্ছে যে আমি এই বড়াটা রান্না করি, কারণ এই বড়াটা চিংড়ি মাছ হরিণা চিংড়ি দিয়ে বেশি কিন্তু হয়, বেশি ভালো লাগে হরিণা চিংড়ি দিয়ে, আর নারিকেলের দুধ তো থাকবেই। এই এই রান্নাটা অনেক আপুরা পারে, আবার অনেকে পারে না। যারা পারে না, যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমার কমেন্টে জান জানিও, আমি অবশ্যই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো এই যে রান্না হয়ে গেছে, রান্নাগুলো কিন্তু আমি অলরেডি বেড়ে নিয়েছি নিয়ে যাওয়ার জন্য। তা দেখো আমি পাতিলে করে কিন্তু আমি ভাত, যে সরিষা ইলিশ মাংস আর ওই যে চিংড়ি মাছের বড়া আমি রান্না করেছি, সেটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো এটা তোমাদের ভাইয়া আমাকে আমার একটু সাহায্য করেছে এখানে, কারণ এক হাত দিয়ে মোবাইল ধরেছিলাম আর এক হাত দিয়ে কিন্তু ব্যাগে ভরা আসলে সম্ভব না। তোমাদের ভাইয়া ইফতারি করে নামাজ পড়ে কিন্তু চলে যাচ্ছিল, তখন আমি বললাম যে একটু ব্যাগটা ধরো, আমি ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিই। তাও ও একটু ব্যাগটা ধরেছিল, ও ঢুকিয়ে দিয়েছিল অবশ্যই। আর এটা কিন্তু ডিনার হিসাবে আমি তাদেরকে খাইয়েছিলাম। কাদেরকে খাইয়েছি এবং কারা খেয়েছে তোমরা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে যে আমি এগুলো কা মানে কাদেরকে খাইয়েছি। আসলে আমি চেষ্টা করি সবাইকে খাওয়ানো খাওয়ানোর, আমার খাওয়াতে কেমন জানি ভালো লাগে। আর কি বলবো, আমার প্রিয় মানুষ হলে তো কোনো কথাই নেই, আমার পছন্দের মানুষ হলে তো আমি আরও মানে কি বলবো, আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে কিন্তু আমি রান্নাগুলো করি। এই রান্নাটা আমার অনেক ভালোবাসা দিয়েই কিন্তু আমি রান্নাটা করে নিয়ে যাচ্ছি। জানি না তার মানে সে শেষ পর্যন্ত খেতে পারবে কিনা আমি বলতে পারবো না, তবে যদি আমার সামনে খায় তাহলে তো তোমাদেরকে ভিডিওতে দেখাবো, আর যদি না খায় তাহলে তো আমার কপাল মন্দ। তারা যদি খায়, যদি আমাকে বলে ফোন দিয়ে, তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই যে দেখো তোমাদের ভাইয়া কিন্তু আমার হাতে একটু সাহায্য করে দিয়েছে। এই যে ব্যাগের ভিতরে আমি ঢুকিয়ে নিয়েছি, নিয়ে দেখো এই যে আমি মেলাতে চলে এসেছি। আর মেলাতে এসেছি সেই ভাইরাল মানুষটাকে খাওয়ানোর জন্য। আসলে ওই যে প্রথমে বললাম যে মানে সুন্দর বলতে কিছুই রূপ দেখে আসলে বোঝা যায় না যে সুন্দর। সুন্দর হলেই শুধু সুন্দর হয় না, মন মানসিকতা, তার ব্যবহার আচার এগুলো দেখেই কিন্তু সুন্দর মানে সুন্দর বলা যায়। তা আসলে মানুষ যে এতটা সুন্দর হয় আর এতটা মনের দিক থেকে ভালো হয়, সব দিক থেকেই সুন্দর কিভাবে আমি এটাই জানি না, এটাই মানে বুঝতে পারিনি। তবে মানুষটা এত ভালো, এত ভালো, যদি তোমাদেরকে তোমাদের সাথে কখনো দেখা হয় কিংবা কারোর সাথে কোনোদিন যদি দেখা হয়ে থাকে তাহলে কেমন মানুষ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টে জানাবে। আমার তো অনেক ভালো লেগেছে, আমার কাছে অনেক ভালো লাগে। ওকে আমি অনেক দিন ধরে ফলো করি, অনেক দিন ধরে দেখি। এই যে আমাদের মেহমান আরেকজন জেসপা, জেসপাই যে আমাদের সঙ্গে আছে, এ আমার একটা বাবার বিড়াল, ওই বাবাটার নয়টা বিড়াল আছে। তা আমার এই মেলাতে ও নিয়ে এসেছিল, আমার কাছে ছিল অনেক সময়। জেসপা তো মাশাআল্লাহ অনেক সুন্দর মানে জুব্বা পরে এসেছে।
ঈদের সময় যেহেতু এটা ঈদ Mela. আর এই যে জেসপাকে কিন্তু লিন্ডা আপুর মেয়ে নিয়ে গিয়েছিল, আর লিন্ডা আপু হলো খুলনার নারী উদ্যোক্তা। তারপরে দেখো এই যে ভাইরাল যে মানুষটা, সেই মানুষটার কাছে কিন্তু আমি চলে এসেছি, খাবারটা নিয়ে গিয়েছিলাম। তখন কিন্তু ও ছিল না ওখানে, পরে এসেছে, আমাকে ডেকে নিয়েছে। তো এই যে খাবারটা কিন্তু ওদের জন্যই নিয়ে এসেছি। এই যে আর্টস অফ পিয়ার জন্য আমার তো একজন মানে খুব খুব মানে ভালো লাগে ওকে আমার। এই যে ও, আমি ওর ওর পাশে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, ও আমাকে জড়িয়ে ধরে দেখো কত সুন্দর হাসি, তাই না? ওর হাসিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর হাসিটা তো আমার ভালো লেগেছে। আর ওই যে ভালোবাসার মানুষ, তুমি যাকে ভালোবাসবে সে আসলে সব থেকে সুন্দর। আর যাকে যত বেশি ভালোবাসবে সে কিন্তু তোমার কাছে ততটাই ভালো, ততটাই সুন্দর। তো ওই যে আমাদের স্টলের পাশেই কিন্তু ওই স্টল নিয়েছিল ঢাকার থেকে এসে, এখানে চারটা স্টল একসঙ্গে নিয়েছিল। ও তিন দিন ছিল আর আমাদের স্টলটা চার দিন ছিল। ওকে আমি বলতেছিলাম, তা ও বলল যে আমার ঢাকার শোরুম আছে, এই জন্য আমরা আর তিন দিন সময় দিতে পারছি না। তবে মাশাআল্লাহ এই যে ওর বড় বোন আর ছিল, বোনটা এত ভালো, ওদের ব্যবহারটা আমার কাছে এত ভালো লেগেছে। আমি খাবারটা যে দিয়েছিলাম ওখানে বসে ওরা খেতে পারেনি, আমাকে বলল যে আমাকে দিয়ে দেন আপু, আমি খেয়ে আপনার পাতিলগুলো আপনার বাসায় পৌঁছিয়ে দিব। তা ওরা রাতে কিন্তু খেয়েছিল, আর ও বলেছিল আমি অবশ্যই আপনার খাবারের রিভিউটা দিব। তা জানি না ওর পেজে দেয় দেবে কি না, তবে আমি আশাবাদী যে ও পেজে দেবে। এই জন্যই আমার কাছে খুব ভালো লেগেছে। ও দিক আর না দিক, ও যে আমাকে বলেছে এটাই কিন্তু আমার অনেক। আর আমার ও সবার সঙ্গে কিন্তু সেলফি উঠিয়েছে, ভিডিও করেছে। আর আমি তো অনেকগুলো ভিডিও করেছি, সেলফি উঠিয়েছি, কিন্তু সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অল্প একটু ভিডিও কিন্তু শেয়ার করেছি। এই দেখো ওর অলরেডি ওর মুখে সব সময় হাসি থাকে। আসলে এত কিউট, এত কিউট কি বলবো। তোমরা যারা দেখেছো, ওর শোরুমে গেছো, ওর সঙ্গে কথা হয়েছে, তারাই বলতে পারবে যে কতটা সুন্দর এবং কতটা ভালো মনের মানুষ। আমি আর কি বলবো। আর যদি তা মানে তোমরা না দেখে থাকো ওকে, ওর সঙ্গে যদি দেখা না হয় তাহলে ঢাকায় আর্টস অফ প্রিয়া শোরুমে চলে যেও, তাহলে ওর সঙ্গে দেখা হয়ে যাবে। দেখবা তোমরা, আমার কথায় মিলিয়ে নিও। আমার তো অনেক ভালো লেগেছে। ও দেখো সব সময় ওর মুখে হাসি থাকে। এই যে আমার বড় মেয়ে ওকে একটা গিফট করেছে, তো ও গিফটটা নিয়েছে। আমি কিন্তু এই ভিডিও রেখে দিচ্ছি, ওর কথা একটু শুনো তোমরা।
তা ওর হাসি, ওর কথা এত ভালো লাগে, তোমাদেরকে তো একটু শুনিয়ে দিয়েছি। একদম বাচ্চা বাচ্চা কণ্ঠ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে আমার বাবাটার সঙ্গে একটু কিন্তু সেলফি উঠিয়ে নিয়েছি এবং ভিডিও করে নিয়েছি। এবার ওরা চলে যাবে, আজকে লাস্ট দিন ওদের, তিন দিন হয়ে গেছে, এই জন্য ওরা কিন্তু মাল জিনিস গুছাচ্ছে। এদিকে আমার ভাইয়ের বউ ওর সঙ্গে একটু সেলফি উঠাবে বলতেছে, আমি বললাম তুমি পাশে যাও, তো দেখো ও কিন্তু ওকে জড়িয়ে ধরে ওর সঙ্গে একটু মানে ভিডিও করে নিয়েছি, সেলফিও তুলে নিয়েছি। আসলে মাশাল্লাহ ও অনেক সুন্দর, অনেক ভালো। আসলে প্রশংসা কিভাবে করব আমি জানি না, আমি তো সেভাবে গুছিয়ে কথা বলতে পারি না। জানি না ও আমার ভিডিও দেখবে কি না, আদৌ ওর নজরে পড়বে কি না। যদি পড়ে তাহলে ওকে আমি আবারও বলতেছি যে প্রিয়া, তোমাকে অনেক অনেক ভালোবাসি আমি, আর আমার তরফ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তুমি আরও বড় হও, আরও সামনের দিকে এগিয়ে যাও, এটাই আমি সবসময় কামনা করব। আর এই যে জেসপা, জেসপার বাবার কোলে আছে, কিন্তু বাবাটার নয়টা বিড়াল আছে, এক একজনের এক একটা নাম আছে। আর বিড়ালগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। ও আমাকে একটা বেবি দিতে চেয়েছে, দিক আর না দিক, ও যে বলেছে এটাই আমার অনেক বড় পাওয়া। তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।